ও মুসলমান জাতি, ও মুসলমান ভাইয়েরা আমার, আপনাদেরকে আগে ঠিক করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনার ঠিক না থাকে, তাহলে আপনার অধীনে যদি হাজার কোটি মসজিদ থাকে, আপনার কোনো লাভ নাই, আপনি বাঁচতে পারবেন না। আপনি চিন্তা করে দেখুন, ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, কিন্তু অ্যাকাউন্টটা আপনার দুর্বল। ওই অ্যাকাউন্টে যদি আপনি হাজার কোটি টাকা রাখেন, ওই টাকা গায়েব হয়ে যাবে, অন্যজন খেয়ে ফেলবে, আর না হয় ধ্বংস হয়ে যাবে। তাহলে কি হলো? ব্যাংকের অ্যাকাউন্ট ঠিক না থাকার কারণে আপনি যতই টাকা রাখেন, সেই টাকাটা আপনার থাকলো না, ধ্বংস হয়ে গেল। ঠিক তেমনি লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা জিনিস, এমন একটা তাওহীদ, এই তাওহীদ যদি আপনি না বুঝেন, আপনি তাওহীদের যদি মাথা কাটা হয়ে থাকে, গলা কাটা হয়ে থাকে, তাহলে এই তাওহীদ দিয়ে কাল কিয়ামতের মাঠে আপনি টিকতে পারবেন না। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে টিকতে পারবেন না। আপনার অধীনে যতই মসজিদ থাকুক, আপনার অধীনে যতই মাদ্রাসা থাকুক, ও আপনি কখনো এই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে টিকতে পারবেন না। সুতরাং আগে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক করুন, তারপরে মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত করুন, সব বিষয়ে জ্ঞান অর্জন করুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল বিষয়ে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমিন।